আসসালামু আলাইকুম। স্পোকেন ইংলিশের জন্য এই ৫০০টি ইংরেজি শব্দ শিখলেই সারাক্ষণ ইংরেজিতে কথা বলতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ ৫০০টি ইংরেজি শব্দ যা আমরা সবসময় ব্যবহার করি। প্রথম, বি হওয়া, হ্যাভ অর্থ থাকা বা পাওয়া, ডু করা, সে বলা, গো যাওয়া, গেট পাওয়া, মেক তৈরি করা, নো জানা, থিঙ্ক ভাবা, টেক নেওয়া। নেক্সট, সি দেখা, কাম আসা, ওয়ান্ট চাওয়া, লুক দেখা, ইউজ ব্যবহার করা, ফাইন্ড খুঁজে পাওয়া, গিভ দেওয়া, টেল বলা, ওয়ার্ক কাজ করা, কল ডাক দেওয়া বা ফোন করা। সো ডিয়ার ভিউয়ার্স, ৫০০ শব্দের মধ্যে আজকে এই ভিডিওতে ২০টি শব্দ আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী ভার্বগুলো আলোচনা করব। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।